দিয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠক। সূত্রের খবর, অপারেশন সিঁদুর শেষ হতেই ভারতের তিন সেনা কর্তাদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ঠিক কি নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে সেই নিয়ে কোনো তথ্য মেলেনি। তবে ওয়াকিবহাল মহলের অনুমান, ভারতের প্রত্যাঘাত, পাকিস্তান জবাব দিচ্ছে কিনা সব নিয়ে একটা কৌশল তৈরিতেই তিন সেনাকর্তার সঙ্গে আলোচনা করছেন তিনি। এমনকি এদিন সকাল 10টাতেই অপারেশন সিঁদুর নিয়ে একটি প্রেস বিবৃতি দেওয়া হবে বলেও জানানো হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে। মধ্যরাতে হামলার পর বিশেষ কিছু জনমানসে প্রকাশ্যে আনেনি কেন্দ্র সরকার। শুধু জানানো হয়, পাকিস্তান এবং পাক অধ্যুষিত কাশ্মীরে মোট 9টি জায়গায় মূলত জঙ্গি পরিকাঠামোগুলোকে লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক চালানো হয়েছে। পাকিস্তানের তরফে জানা গিয়েছে, তাদের কাশ্মীরে কোটলি ও মুজাফফরাবাদ এবং পাঞ্জাব প্রদেশে বাহাওয়ালপুরের আহমেদপুরে প্রত্যাঘাত এনেছে ভারতীয় বায়ুসেনা। কিন্তু বেছে বেছে এই দুটি প্রদেশকে কেন টার্গেট করলো ভারত? সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, পাঞ্জাব প্রদেশের যে সকল এলাকায় হামলা চালিয়েছে ভারত, সেখানেই দশক ধরে শিকড় গজিয়েছে লস্কর-ই তৈবা। প্রত্যাঘাতে সেই শিকড়ই ছিঁড়ে দিয়েছে ভারতীয় সেনা। যোগ্য জবাব দেওয়া হবে, হুঙ্কার পাক প্রধানমন্ত্রী শাহবাজের। বুধবার মধ্যরাতে পাক অধ্যুষিত কাশ্মীরে জঙ্গি নিকেশ ভারতের। প্রতিরক্ষা মন্ত্রক স্পষ্ট না হলেও বিভিন্ন সূত্রের খবর, প্রত্যাঘাতে খণ্ড বিখণ্ড হয়েছে গোটা 50 জঙ্গি। পেহেলগাঁও হামলার প্রতিবাদে ভারতের করা প্রত্যাঘাতে বড্ড গা জ্বলছে পাকিস্তানের। জঙ্গি নিকেশের পরপরই নয়াদিল্লির বিরুদ্ধে আসরে নেমেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পাক জঙ্গিদের উপর ভারতের আনা প্রত্যাঘাতকে যুদ্ধের দিকে পদক্ষেপ বলে আখ্যান দিয়েছেন তিনি। পাশাপাশি এই ঘটনায় যথাযথ জবাব দেবে পাকিস্তান, দাবি শরীফের। এদিন পাক সেনাকে পূর্ণ সমর্থন জানিয়ে আরো বলেন, শত্রুকে কখনো তার উদ্দেশ্যে সফল করতে দেয়া যাবে না। একই সুর শোনা গিয়েছে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফের মুখেও। ভারতে পাক জঙ্গিদের উপর আনা প্রত্যাঘাতের পর তার দাবি, আমরা পূর্ণ শক্তিতে জবাব দেব, আমরা এই ঋণ পরিশোধ করে ছাড়বো, ঠিক যেভাবে করে থাকি। এরপরই তার সংযোজন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলির জন্য ঘটনাস্থল খুলে দেয়া হবে। হামলা চালিয়েছে নাকি সাধারণ মানুষের উপর? ভারতের প্রত্যাঘাত প্রসঙ্গে পাক সেনা মুখপাত্র জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, গোটা ঘটনায় পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরের কোটলি ও মুজফ্ফরাবাদ এবং পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরের আহমেদপুরে একাধিক মানুষের মৃত্যু হয়েছে। রাতেই প্রত্যাঘাত ভারতীয় সেনার। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারত। এবার কি আরো বড় পদক্ষেপ? প্রত্যাঘাতের পরেই তিন সেনাকর্তার সঙ্গে বৈঠক রাজনাথের। অপারেশন সিঁদুরের মধ্যে সীমান্তে পাক সেনা গোলাবর্ষণ, মৃত্যু 7 সাধারণ নাগরিকের। ভারতকে যোগ্য জবাব দেওয়া হবে, হুঙ্কার পাক প্রধানমন্ত্রী শাহবাজের। কাশ্মীরের স্কুলের উপর ভেঙে পড়ল।
হামলা ভারতে, জানালো ইসলামাবাদ, যুদ্ধ ঘোষণা পথে পাকিস্তান। মুহূর্তে 24 হামলা ভারতে, জানালো ইসলামাবাদ, যুদ্ধ ঘোষণা পথে পাকিস্তান। মঙ্গলবার গভীর রাতে ভারত তাদের 6 জায়গায় 24টি ভবনে হামলা চালিয়েছে বলে জানালো ইসলামাবাদ। পাকিস্তান সেনাবাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ দফতরের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, তাদের দেশে পাঞ্জাব প্রদেশে ভাওয়ালপুরে আহমেদপুর, শারকিয়া, মুরদিক, শিয়ালকোট এবং শকরগড় ও পাকিস্তান শাসিত কাশ্মীরে কোটলি ও মুজফ্ফরাবাদে হামলা চালায় হিন্দুস্তান। পাক সেনার দাবি, তারা ভারতীয় বিমান বাহিনীর দুটি যুদ্ধ বিমান এবং একটি ড্রোন গুলি করে নামিয়েছে। এদিকে বুধবার সকাল থেকে জরুরি বৈঠকে বসেছে পাকিস্তান সরকারের শীর্ষ মহল। ইতিমধ্যে ইসলামাবাদ রাষ্ট্রসংঘকে পাঠানো বার্তায় জানিয়েছে, ভারতকে প্রত্যাঘাত করা পূর্ণ অধিকার ও সক্ষমতা আছে তাদের। রাষ্ট্রসংঘের নিরাপত্তা বিষয়ক পরিষদকে অবহিত করে পাকিস্তান সরকারের বার্তায় বলা হয়েছে, রাষ্ট্র